আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মানে অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগ হলো আমার হাতে কি দেখতে পাচ্ছেন? খালি শাপলা ফুল আর শাপলা ফুল, শাপলা ফুলে খালি ভর্তি আর ভর্তি। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর আপনারা ভাবতেছেন হলো এগুলো ফুটাই, কিন্তু এরকম ফুটা ছিল না, আগে ছিল হলো এরকম বন্ধ, কিন্তু আমি হাত দিয়েছে একটা দেখাচ্ছি যে হাত দিয়ে এরকম করতে করতে এরকম ফুটাইছি, তাই না মো?
হ্যাঁ, সবগুলো ফুল হচ্ছে ওই যে এরকম ছিল, কিনে নিয়ে আসছে, বন্ধ ছিল।
একটা এই এরকম ছিল।
আর দেখেন কত সুন্দর করে ফুটাইছে, সব ফুলগুলো কিন্তু কাশফি নিজে হাতে ফুটাইছে, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর।
এই বুদ্ধি আমার আগে এসেছিল, কেন একটা ফুল এরকম ফুটে গেছিল, আমি ভাবতেছি ফুল ফুটলো কিভাবে রে, তাই জন্য এরকম এরকম করে দেখতেছি এই অবস্থা তো সুন্দর, আমার তো ভালো লাগে গেছিল।
আর আজকে কাশফি নতুন একটা জিনিস শিখছে, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবে।
মালা বানানো শিখেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
কাশফি মনে আজকে আপনাদেরকে দেখাবে কিভাবে শাপলা ফুল দিয়ে মালা তৈরি করতে হয়, ঠিক আছে? আপনারা অবশ্যই কে কে মালা বানাইছেন সেটাও কমেন্ট করবেন ছোটবেলায়।
ছোটবেলায়। ও বাবারে,
দেখ
হয় না, আমি পারি না, কি হাল করে দিলাম,
খেয়াল করে শিখাইতে এসে শেষ। কি হলো এটা?
কি হাল
শুরু করো, পারতেছো না?
হচ্ছিল না। এখন এটা বানাবো আমি। ও পারতেছি তো, আমার কিন্তু অনেক আনন্দ লাগতেছে। কিন্তু এই যে খুলে গেল একটা।
শাপলা কিন্তু খাওয়াও যায়, তাই না?
হ্যাঁ, এই জন্যই তো কিনেছি। কয়দিন ধরে কিনার জন্য কি কি করতেছিলাম, আব্বুর কাছে জেদ ধরেছিলাম। এবার তো আমি মালা বানাবো। এই দেখেন, আপনারা ছোটবেলায় কে এরকম করে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাই না আম্মু?
হুম।
এই যে এইভাবে মালা বানাবো। আটকাও আটকাও,
কাশফি হচ্ছে বেশি করে ছিলে ফেলতেছে, কি যে বিভৎস একটা মালা বানাচ্ছে।
আমি জানি না কিরকম বানাতে, এই প্রথমবার বানাচ্ছি। আমি এর আগে বানাইনি তো, তাই জন্য অত বেশি জানি না কিরকম বানাতে।
হ্যাঁ, আসলে আমি প্রথমে কাশফিকে বানাই দিছিলাম, তাই না?
হ্যাঁ,
কিন্তু কাশফি তো এটা খেয়ে শেষ করে ফেলছে। যাক, চেষ্টা করছে আজকে কাশফি প্রথমবার, তাই না?
খাতাম করে দিছি।
ভিডিওতে ফার্স্ট মনে হয় ট্রাই করলো, তো মোটামুটি হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। খুব একদম নিখুঁত হয়নি, তবে চেষ্টা করছে, বুঝতে পারছে। আর প্রথমবার বানাচ্ছে, আর প্রথম অভিজ্ঞতা আসলে অডিয়েন্সের সাথে শেয়ার করলো।
প্রথমবার বানাইছি, আমার সাথে এরকম খালি হয়।
আহারে, শেষ করো, শেষ করতে পারতেছো না?
আচ্ছা, শাপলা ফুলের আমি রান্না করব, কিন্তু শাপলা ফুলের তরকারি আপনারা খেয়েছেন কিনা, আসলে কেমন লাগে অবশ্যই একটু জানাবেন। আমার তো বেশ ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। আমরা পুরপুরি বলি, আপনারা কি বলেন জানি না, সেটা খেতেও বেশ মজা লাগে। এই তো কাশ্মীর দেখেন শাপলা ফুল দিয়ে পুরো বিছানা ঘর কি অবস্থা, একদম একাকার
একটা কানে একটা আর একটা হলো গলায়।
গলায়। কাশ্মীর গহনা সেট হয়ে গেছে শাপলা ফুল দিয়ে গয়না, মানে গহনা, তাই না?
তাহলে তাহলে তো আমার আর কয়দিন ধরে গহনা কেনারই দরকার নেই, এগুলো পরে
বাহ, বেশ ভালোই তো। সেই তো শাপলা ফুল দিয়ে গহনা, আর টাকা খরচ করে স্বর্ণের যে দাম, আর স্বর্ণের গহনার কেনার কোনো দরকারই নাই।
এর চেয়ে এটা মানে কয়দিন পরে আমার এটা করার কারণে দেখুন সব ভাইরাল হয়ে যাবে।
শাপলা ভাইরাল না তুমি ভাইরাল? কাশ্মীর দিকে খাওয়া নিয়ে ব্যস্ত। কেমন লাগতেছে বলো?
সেই ক্ষেত্রে মিষ্টি আছে, মিষ্টি আছে একটু।
ভালো লাগতেছে? মিষ্টি মিষ্টি দেখি আমাকে একটা আমি টেস্ট করে দেখি।
হ্যাঁ দাঁড়াও না।
সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও।
ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।